বাড়ি?
বলে দাও।
ওর বাড়ি বাঁকুড়া।
ঘরটা বলে দাও, অ্যাড্রেসটা লাইভ দোকানে পাঠিয়ে দিচ্ছি। তুমি আমাকে কল করো, তবে বলবো আমি।
ইনবক্সে রিপ্লাই করো। এ ওকে কল করো তাহলে ও তোমাকে বলবে, যাও। ও আচ্ছা, ওর কথাগুলো তোমার কথাগুলো শুনে মনে হলো তাই জিজ্ঞাসা করলাম আর কি।
আমি বাঁকুড়ার মিয়া বটি। হাই রানিদা।
রনি দা নয়, ন- ওকে দা বলো না তুমি, আর ওকে দা বলো না।
ওগো শুনছো?
হ্যাঁ এরকম বলো তাহলে ওর ভালো লাগবে না তার।
কত আছে আর? যাচ্ছি বাঁকুড়া, আচ্ছা এসো। ওগো শুনছো? বাল বাখান দিচ্ছি।
Welcome সাম।
ব্লক করব? এই তোমাকে ব্লক করবে?
হ্যাঁ,
ব্লক করবে তোমাকে?
কাকে ব্লক করব?
তোকে। আয় বাবু।
ও আমাকে আমাকে কে
আমাকে ব্লক করবে?
আমাকে কে ব্লক করবে বলো, আমি করে দিচ্ছি।
রনি, রনিদা। ওগো শুনছো?
বলো ওকে এখনই করতে।
বাবু, ও বাবু।
ওকে ওকে বলো, ওকে বলো এখনই করতে, আমি চাই ও আমাকে ব্লক করে দে। আমি নিজে করে দিচ্ছি, ওর যদি দরকার হয় বলো করে দিচ্ছি আমি এখনই।
ও
মেসেজে বলছি তোকে নয়।
বাড়ি?
আহ,
বাঁকুড়ার কোথায় বাড়ি? আমাকে কল করো, আমি বলছি বাবু প্লিজ কল করো না। হ্যাঁ, নাহলে একটা গিফট করো। হাই না, লেভেল এইট কল করো यार। Call me baby. Fun call is available, fun available है, कॉल करो। फुल फन मिलेगा, কল করো।
হুম, লাড় মেরে
যেটা সত্যি সেটাই বলছি। পান্ডা পেন্দুয়া কথা বলিস, পেন্দুয়া কথা বলছি বলবো কেউ। আমি বাঁকুড়ার মিয়া বটি, যা বলি সব সত্যি বলি। একটা কথা আছে, ইয়া ডায়লগ আছে, আমি বাঁকুড়ার মিয়া বটি,
ধান কেটে খাবো।
ঝগড়া লাগি লাগলে মরি যাবো।
Thank you. ধান কেটে খাবো কিন্তু
এই আমি চললাম। माय लव यार कॉल करो, मैं भी दिखाऊंगी आपको। আমিও বাকরি বটি, বলছি আমিও বাকরি বটি।
Thank you.
তুমি ছাগলেই বটো। ওই माय लव मैं भी दिखाऊंगी। ओए लेवल एट यार प्लीज कुछ गिफ्ट करो ना।
ওর ওর কাছে আমি রোজ ওর কাছে আমি রোজ চাইলাম, ও আমাকে কিস দিল।
ও বাবু।
ওর কাছে এখন ডায়মন্ড নাই বলছে, এখন গেম খেলে জিতবে কে তারপরে দিবে।
বলছে আমিও বাঁকুড়ার ছেলে বটি, কল করব তবুও গিফট নাই দেবো। ঠিক আছে, তুমি কল করো। ও, তুমি কল করো লাও। কল করো, করো, কল করো, কল করো। আইছে বিনা লেভেল নিয়ে আইডি নিয়ে। কেউ আমাকে পিকেটা উইন করে দাও। লাভ you লাউ বললে চিটিং কইরবে, উঠা হবে নাই, বুঝতে পারলাম না কি বলতে। এই জেসন, প্লিজ উইন করি দাও আমাকে। চৌত্রিশ হাজার রিটার্ন, কত রিটার্ন পেয়েছি। यार, thank you so much, thank you so much. কত রিটার্ন পেয়েছে? চল্লিশ হাজার, চৌত্রিশ হাজার, বাইশ হাজার, ন হাজার।
পাগল হয়ে যাবে এবারে তুমি।
I love you baby. Thank you so much. Return গুলো দেখে আমার ফুর্তি লাগছে।
এটা কে খেললো? আমি পেলাম একশো কতটা, চার হাজার।
ও আবার আমার আইডিতে খেলেছে, আমি আরও দু হাজার পেয়েছি।
Welcome madam stop. এরা সবাই গেম খেলছে, আমি পারছি না এটা।
আমি বললাম না, আমি বললাম ওকে, বললে ও আমাকে উইন করেই যাবে।
হুম।
আমি একবার মেসেজ করি, সঙ্গে সঙ্গে এসেছে আমার লাইফে। আমার সত্যি কথা, আমার প্রচুর লাগছে।
এ- এরা গেম খেলছে, আমি একটু টিপস পাচ্ছি না, আমার ভালো লাগছে না।
কল করবি? কেন করব? প্রেম করবে আমার সাথে তবে করব। শোনা যায়।
Hi Alex, call me.
ওকে বলছো? কাকে বলছো? তোমাকে তো বললাম কল করতে, ফালতু মেসেজ করলে ব্লক করে দেবো। বেশি ঢং।
কে গো?
আমি দেখার বসে নাই। এ একটা ছেলে রকি বলে নাম, বলছে দেখাবে, তখন থেকে মেসেজ করছে দেখাবে দেখাবে। তোমাকে বললাম তো আমি দেখাই পরে বসে আছি কি? তোমাকে তো বললাম কল করতে, আবার সে দেখাবো দেখাবো করছে।
মাল চোদা বটে, মাদার চোদ।
ঢং মারছে। I level নেই, ঢং করে বসে আছে। দুই লেভেলের আইডিতে আবার লেভেল পড়ে গেছে।
উফ, এ তোমার কাছে ডায়মন্ড রয়েছে, তুমি একবার ট্রাই করো, তাহলে আমার আশি হয়ে যাবে। রয়েছে, তুমি একবার ট্রাই করো, তাহলে আমার আশি হয়ে যাবে।
করছে। রিচার্জ দিয়ে পরে কল করো, দম আছে করার? এই কি করব, লাকি কিস ট্রাই করব?
খালি মুখে খালি লাকি কিস করবে, যা করবে করো। এক হাজার লাকি কিস করো না, বেশি রিটার্ন দেয় না। ইয়ে ওই টর্চগুলো করবে, তাহলে তিন হাজার চার হাজার পাওয়া যায়। কিস গুলোতে এক হাজার এই পাওয়া যায়, এর বেশি পাওয়া যায় না।
ওয়েট করো, হ্যাঁ তুমি রিচার্জটা করে কল করো, আমি ওয়েট করছি।
হ্যাঁ।
আমি তুমি যে বললে।